হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এই দেখো রান্না হচ্ছে এখন, অনেকটা বেলা হয়ে গেল রান্না করতে। রান্না কি করব গো, এখন তো ওই আধার কার্ড আর ফর্ম ফিল আপ করতেই সারা দিন যাচ্ছে। এটা চাই ওটা চাই ওটা চাই করতে করতে কি সমস্যা দেখো। এদিকে রান্না করছি আর দেখো এখানে একটা ফর্ম নিয়ে এসেছি, এখানে একটা দরখাস্ত আছে, দরখাস্তটা দেখছি একবার করে। এদিকে রান্না করছি, চারিধারে কাগজ আর আধার কার্ড আর ভোটের কার্ড আছে, এখানেও একটা রেখেছি, একবার করে দেখছি। এটা হচ্ছে প্যান কার্ড, কি অবস্থা দেখো দেখো দেখো, আয় দেখো কি অবস্থা দেখো। এখানে সব আছে, ফর্ম ফিল আপ হচ্ছে, আধার কার্ড ভুল ভাল, ভোটের কার্ডে ভুল ভাল, কি অবস্থা। এই দেখো ফটো, ফটো তো গাদা, সবারই ফটো আছে দুখানা করে করে, কি অবস্থা দেখো। এই দেখো আবার এখানেও আছে, কি দিন এলো গো বাবারে বাবারে। এই দেখো এখানে আবার লিস্ট আছে, এখানে একটা আধার কার্ডের জেরক্স আছে, আর দেখো একটা দু হাজার দুইয়ের একটা লিস্ট আছে। এই দেখো দু হাজার দুইয়ের একটা লিস্ট, কি অবস্থা বাপরে বাপ। এ রান্না করছি একদিকে, আর একদিকে আমি ফর্মগুলো দেখছি, ফর্ম ফিল আপ করছি, ভুলভাল হয়ে যাচ্ছে, সব জেরক্স করে রেখে দিয়েছি, একটা একটা করে ফর্ম ফিল আপ করছি আর দেখছি। আর এদিকে রান্না হচ্ছে। এই দিন দেখতে হবে আর মানে পাচ্ছি না আর কি অবস্থা এলো, হয়তো কিছু ভালো হয়েছে, হয়তো কিছু খারাপ হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, যখন এসেছে এই খারাপ সময় বা ভালো সময় যাই হোক, এগুলোকে ঠিকঠাক করতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানে রাখি। খাওয়া দাওয়া এখন তো কি আর বলবো, অনেক দেরি, এখন এইসব নিয়েই পড়ে আছি। এখানে রাখলাম দাদুর নাম, তার দাদুর নাম, তার দাদুর নাম। যাই হোক, একদিকে ভালো হয়েছে একটা বিষয়, ওই যে বলছে না যে বাবাকে করে নাই মাকে করে নাই, একদম ঠিক কথা। আমার বাবা মা খুব কষ্ট করেছে, চাকরি করেও বাবা মা কষ্ট করেছে, বাবা মা খেতে পেয়েছে ঠিক আছে, কিন্তু সেই ভালোবাসাটা ছেলেদের কাছে পায়নি। তো দেখো আজকে জানি না কি করবে, আমি কেন বলবো আর কি। তো তারাই আজকে বাবা মার খোঁজ খবর নিচ্ছে, কোথায় বাবা, বাবা ভোট দিয়েছে দু হাজার দুইয়ে, মা ভোট দিয়েছে, মায়ের আধার কার্ড কোথায়, মায়ের ভোটের কার্ড কোথায়, মা মায়ের ফটো কোথায়, এই সব নানা রকম ঝামেলায় পড়ে আছে সবাই।
যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি এমনি কিছু বলবো না, বলতে চাই যে এই এই যা হলো, এই অবস্থায় বাবা মাকে কেউ ফেলে দিও না, বাবা মাকে একটু যত্ন করে রেখো, মরে গেলেও কাজে লাগবে। তো দেখো বলে মরে গেলে চলে যায়, আর কিচ্ছু কাজে লাগে না, একদম ভুল। আজকের দিনে মনে হচ্ছে মানুষ মরে যেয়েও আজ কাজে লাগছে, মরে যাওয়ার পরও তাদের খোঁজ খবর হচ্ছে। যারা বেঁচে আছে বৃদ্ধার আশ্রমে থাক বা যেখানে থাক তাদেরও খোঁজ হচ্ছে, যারা মারা গেছে তাদেরও কিন্তু খোঁজ হচ্ছে। ঠিক আছে, আমার বাবা নেই, মা নেই, তাদের কিন্তু আজকে খোঁজ হচ্ছে যে আমার বাবা মা দু হাজার দুইয়ে ভোট দিয়েছে কি না। ঠিক আছে বন্ধুরা, তো এখানেই রাখি, কাজগুলো করে নিই।